অন্তর্বর্তী সরকারের প্রধান ড ইউনূসকে আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন আয়োজনের আহ্বান জানিয়েছেন বান্দরবানের রোয়াংছড়ি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মাওসেতুং তঞ্চঙ্গা। তিনি বলেন, ড ইউনূস কালক্ষেপণ না করে সাধারণ মানুষকে এই ক্রান্তিকাল থেকে মুক্তির পথ দেখাবেন, এটাই জনগণের প্রত্যাশা। রোয়াংছড়ি প্রতিনিধি সাথোয়াইয়ং মারমার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। 6 জুন শুক্রবার রোয়াংছড়ি উপজেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মাওসেতুং তঞ্চঙ্গা আরও বলেন, বান্দরবান 300 আসনের সাবেক সংসদ সদস্য মাম্যাচিং আবারও মনোনয়ন পেতে পারেন। কেন্দ্রীয় ও জেলা নেতাদের দিক নির্দেশনায় যারা ওয়ার্ড, ইউনিয়ন ও উপজেলা পর্যায়ে কাজ করছেন তাদের নিয়ে দলকে আরও গতিশীল করতে হবে। জনগণকে পাশে রেখেই রাজনীতি করতে হবে, একা নয়। রোয়াংছড়ি উপজেলা বিএনপির নবগঠিত 46 সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটিতে সাচিং প্রুজেরি আহ্বায়ক ও মোহাম্মদ জাবেদ রেজা সদস্য সচিব হিসেবে দায়িত্ব পেয়েছেন। এই কমিটিতে সাধারণ সম্পাদক মাওসেতুং তঞ্চঙ্গ্যাও একজন সদস্য মনোনীত হওয়ায় নেতাকর্মীদের পক্ষ থেকে সংবর্ধনার আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপি সভাপতি মং হাইনু মার্মা, সঞ্চালনা করেন সাংগঠনিক সম্পাদক বিজয় কেতন তঞ্চঙ্গ্যা। বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মং কোয়াইচিং মার্মা, সাংগঠনিক সম্পাদক গান্ধীলাল তঞ্চঙ্গ্যা, 1 নং রোয়াংছড়ি ইউনিয়ন বিএনপি সভাপতি এসটি রঞ্জন তঞ্চঙ্গ্যা, 2 নং তারাছা ইউনিয়ন সাধারণ সম্পাদক মং বাথোয়াই মার্মা, 3 নং আলেখং ইউনিয়ন বিএনপি সভাপতি বিনিময় তঞ্চঙ্গ্যা, 4 নং নোয়াপতং ইউনিয়ন সাধারণ সম্পাদক সাচিং মার্মা এবং সাংগঠনিক সম্পাদক প্রীতি তঞ্চঙ্গ্যা। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক চিত্তরঞ্জন তঞ্চঙ্গ্যা, 4 নং নোয়াপতং ইউনিয়ন বিএনপির সভাপতি চিতমোহন তঞ্চঙ্গ্যা, ইউপি সদস্য মংলাজ্ঞ মার্মা, উথো আইনু মার্মা সহ স্থানীয় বিএনপি নেতাকর্মীরা। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।